শুভ সকাল, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করি সকল বন্ধুরা বেশ ভালো আছো ঠাকুরের আশীর্বাদে, আর আমিও ভালো আছি। আজ হচ্ছে রবিবার, সকাল সকাল চলে এসেছি রান্না বান্নার দিকে। আজ কিন্তু মেয়ের ছুটি, কিন্তু আমার এমনই একটা অভ্যাস হয়ে গেছে সকাল সকাল রান্না করার, এখন আর বেলা করে রান্না করতে ইচ্ছা করে না। তো এই কই মাছগুলো নিয়েছিলাম, তোমাদের তো দেখিয়েছিলাম একদিন আগে, তো নিয়ে সেদিনকে আর রান্না করা হয়নি, রাত্রিবেলা ফ্রাইড রাইস করেছিলাম বলে, তো সেই মাছ সেরকমই ধরা ছিল। তো আজকে রান্না করব ফুলকপি দিয়ে মাছের ঝোল। তো দেখো মাছগুলো এত ভালো আর এত সুন্দর, তো মাছগুলো সুন্দর উল্টে পাল্টে আমি ভেজে নিলাম। এই যে ফুলকপি দিয়ে পাঁচফোড়ন দিয়েছি, ফোড়নে একটু লঙ্কা চিড়ে দিলাম। আজকে আর বাটা মশলা দিইনি, আজকে গুঁড়ো মশলা, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা চিড়ে, পাঁচফোড়ন, টমেটো, এই হচ্ছে মশলা। কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, তরকারিটা এত টেস্টি হয়েছিল। আমার ছোটো মেয়ে বলছে, মা মাছের ঝোলটা দারুণ হয়েছিল। ওদের মুখে ভালো লাগলে আর কি চাই বলো, ওদের জন্যই তো রান্না করা। তবে ওই যে বললাম যে মেয়ে আজকে বেরোবে না, তাই আমি এই ঝটপট রান্নাটা সেরে নিয়েছি, কারণ হচ্ছে বেলার দিকে আর ইচ্ছা করে না। যাই হোক, এখানে দেখো আমি একটু তেল নিয়ে পায়ে ডলছি আর চা করে নিয়েছি, তোমাদের দাদাভাইকে দিলাম, দাদাভাই বেরোবে কাজে, ওই যে রেডি হয়ে গেছে, চা দিলাম। ওই দেখো না ক্যামেরার সামনে এসে কী নিচ্ছে কী করছে আমি জানি না, যাই হোক বেরোবে, ওই যে রেডি হয়ে গেছে। আর আমি এখানে একা একা চা খাচ্ছি মুড়ি দিয়ে। তোমাদের দাদাভাই কি গরম চা খেয়েছে বেরোবে বলে। যাই হোক, তোমাদের দাদাভাই বেরিয়ে যাওয়ার পর আমি আবার একটু গড়াগড়ি দিলাম মেয়ের কাছে, মেয়ে দুই মেয়ে ঘুমানো ছিল ওদের কাছে। এবার বড় মেয়ে উঠেছে, আজকে যেহেতু রবিবার মেয়ে বেরোবে না, তো বললাম মা চা বানাও চা খাই। তাই আমি বললাম তুই বানা, তুই আজকে বাড়ি আছিস তুই বানা, একটা দিন বাড়ি আছিস। তো বানিয়েছে, দুজনে মিলে রোদ্দুরে বসে বেশ মজা করে খেলাম। দেখো কত সবজি নিয়েছি, ওই দাদা বাড়ি চলে যাবে, সবজিওয়ালা দাদা বাড়ি চলে যাবে, বলছে পাঁচ ছ তারিখে এসে টাকা নিয়ে যাবো দিদি তুমি নাও। সে কত সবজি জানো, দুশো টাকার সবজি আমাকে দিয়ে গেছে, আমি নেবো না জোর করে দিয়ে গেছে। যাই হোক সবজিগুলো গুছিয়ে গেছে ফ্রিজে রেখে। এই যে দেখো এখানে আবার নিয়েছি সাইটিং মাছ। মেয়ে বললো মা দাও আমি কেটে দিই, তাই আমি বললাম তাহলে তুই কাট, একটা দিন বাড়ি আছিস তোকে এত কষ্ট দিচ্ছি। বলছে না না মা বাড়িতে তো থাকা হয় না, তো আগে তো তোমার হাতে হাতে কত কাজ করে দিতাম, এখন তো বাড়ি থাকি না। তো আমি বললাম তাহলে ঠিক আছে, অনেক আজকে কাঁচা ভিজিয়েছি, তুই মাছটা কাট আমি কাঁচাগুলো নিয়ে যাই। দেখো না আমার হাত ব্যথা হয়ে গেছে, পুরো অত বড় ভারী গাবলাটা হাতে করে টেনে নিয়ে এসেছি। আসলে আজকে ভারী ভারী জিনিস তো বাড়ির মধ্যে দিলে মানে শুকাবে না, তো ওর জন্য ভাবলাম দেখো কি সুন্দর পাঁচিলে রোদ্দুর পড়েছে, আর এই রোদ্দুরটা পাঁচটা পর্যন্ত থাকে, তো ওর জন্য ভাবলাম পাঁচিলেই দিয়ে যাই, কোনো সমস্যা হবে না। এই যে মেয়ে মাছ কেটে ধুয়ে দিয়েছে দেখো কত সুন্দর করে। তবে এই মাছ কটা ফ্রিজে রাখবো, যেগুলো একটু পেট ফাটা ফাটা আছে ওইগুলো আসলে এই সাইটিং মাছের এই প্রবলেমই পেট ফাটা, তো ভাজা করলে একদম শক্ত হয়ে যায়। এই যে ফ্রিজে রেখে দিচ্ছি। আর চারটে মাছ এখন খাবো, তো মানে চারজনে মিলে তো একটু ভাজবো আর সঙ্গে লঙ্কা ভাজবো।
মাছটা ভেজে এইবার আমি স্নানের দিকে যাব। একটু ডাল ছিল বের করে নিলাম। স্নান টান কমপ্লিট, মেয়েরাও পুজো দিয়ে দিয়েছে। বিশ্বাস করে এই মাছ ভাজা দিয়ে লেবু দিয়ে, গন্ধরাজ লেবু দিয়ে আমি ভাত খেয়ে নিচ্ছি। আর মাছের ঝোল আমার আর লাগেনি, এই যে কই মাছের ঝোল। তো আমি আর মেয়ে খাচ্ছি, এই যে ছোটো বড় মেয়ে আর আমি। ছোটো মেয়ের খাওয়া হয়ে গেছে, ও আগে খেয়ে নিয়েছে। যাই হোক, এখন বাজে সাড়ে সাতটা। তোমাদের দাদাভাই দেখো আমার জন্য কেক নিয়ে এসছে, দুই মেয়ের জন্য এনেছে, তো ওদেরও দিয়েছি আর আমি খাচ্ছি। তো বন্ধুরা রাত্রির অনেক হয়ে গেছে, ভিডিওটা আর বাড়াবো না, যেটুক পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে একটা ছোট্ট করে লাইক দিও আর কমেন্ট করো, শেয়ার করো, ঠিক আছে, সাবস্ক্রাইব করো। টাটা আজকের মতন সবাইকে, সবাই খুব ভালো থাকো। আর ফেসবুক দিয়ে যে বন্ধুরা দেখছো একটু।